কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের বাসা খেলা অতি সন্ধ্যা বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি পাশে হয়ে হয়ে হাঁটি মশা এক মশার সঙ্গে খাঁটি অন্ধকারে স্ত্রী খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি যে আশালাই জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফুদিয়ে উড়িয়েছি দৃশ্য ঘামে ছিল না এমন গন্ধ যাতে ক্রোধে চলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরোকে বিধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মায়ের মায়ের ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি রকম ভাবে বেঁচে আছি জীবন বদল করে কোন লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুবসাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সংগম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্মভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেওয়ালের চুন ভাঙা তো গাস্তির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই বোকা খেয়ে গেছে চিঠির বার্নিল তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্দোত্ত্বী একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত যেন আওয়াজ ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাতে এরকম জল তেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার বাই পাই তিনটা ইঁদুর ইঁদুর নয় মুসিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরের সংস্কৃত শ্লোক পাপ দুঃখের কথা ছাড়া এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজাও নারী হত্যার ভেতরে বেজে ওঠে সাইরেন নিজের দু হাত যখন নিজের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর